এখানে অনেকগুলো সাজনা দেখা গেছে, এখানে প্রচুর সাজনা আছে এখানে। এই যে সাজনাগুলো আমরা সবাই খাবো। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন সাজনা চুরি করতে যাব। আর সাজনা চুরি করতে যাব, এই গাড়িটা নিয়ে যাব এখন আমরা সাজনা চুরি করতে। ওকে গাইস, ওই যে আমাদের চোরটা আসতেছে, যে গাছে উঠবে, ওকে দিয়ে আমরা গাছে উঠাবো। আজকে সাজনা চুরিগুলো ভালোই হবে, তাই না? হ্যাঁ,
আমরা কি সাজনা চুরি করতেছি?
তো কি করতেছি আমরা?
ওই যে সাজনা বললাম নামেন।
কই গাছ কই?
জি জি,
নামো নামো তুমি ভিডিও।
এটা
ওই যে কত সাজনা।
এটা সাজনা গাছ। এই যে চোর, এই যে চোর সাজনা চুরি করতেছে। হ্যাঁ, এই যে গাছ থেকে সাজনা চুরি করতেছে। উপরে কই? উপরে আছে, এই যে একটা আছে, হ্যাঁ এই পাশে আছে। আরে অনেকগুলো আছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এই সাজনা, এটা 16 রিয়াল কেজি, 16 রিয়াল কেজি বাকালার মধ্যে। আইয়ো, ঠিক আছে। এবার
এক ডালে তিন গাছ ওই
একদম উপরে ওই পাশে এই গাছগুলো সরকারি লোকে লাগাইছে, ঠিক আছে, এবং পাবলিকের খাওয়ার জন্য লাগাইছে সম্ভবত। আচ্ছা আমরা সামনে যাই, ঠিক আছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, এখানে অনেক সাজনা গাছ আছে এবং আশা করি পাওয়া যাবে, অনেক পরিমাণে পাওয়া যাবে। আমি জানি না পাবো কিনা, তবে আমি আশা রাখি যে এখানে আমি সাজনা পাবো। এখানে নাই,
আছে আছে, ওই যে উপরে কত মোটা
ওই যে উপরে একটা আছে, হ্যাঁ অনেক উপরে ওইদিকে। সামনে গাছ নেই? সামনে চলুন, সামনে গিয়ে দেখি ছোট গাছ পাওয়া যায় কিনা। গাছগুলো বড় বড় এবং উঠতে অনেকটা কষ্ট হয়। এগুলা কি? এগুলা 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 তো সাজনা না। সামনে কি আরো আছে না নাই? এদিকে তো নাই। আমার ওই পিছন সাইডে দেখা যাচ্ছে একটা পার্ক দেখা যাচ্ছে। এখানে রাতে অনেক লোকজন হয় এবং এখানে অনেক লোকজন বেড়াতে আসে এবং রাতে আড্ডা দেওয়ার জন্য এখানে চলে আসে। এই গাছের ফুলগুলোকে অনেক সুন্দর লাগে, দেখেন ফুলগুলো অনেক সুন্দর। এখানে কি সাজনা আছে? এই পাখি আছিল এখানে,
পাখির বাসা আছে, ওই যে বাসা ডিম আছে মনে হয়।
পাখির বাসা আছে আর ডিমও আছে মনে হয়। কই বাসাটা কই?
দেন যে ডিম আছে না,
কই পাখির বাসাটা কই? এই সাপ নেই তো এখানে।
এই হেঁটে উঠেন, হেঁটে উঠেন।
এই যে সাপ ছিল একটা, ওই পাশে মনে আছে।
এই ধরো, এই
এই যে এটা হচ্ছে একটা পাখির বাসা,
এই এটা কি করছ না?
এটা একটা পাখির বাসা। এখানে পাখি ছিল মনে হয়, ডিমও আছে মনে হয় উপরে।
ডিম আছে, অবশ্যই ডিম আছে।
এই সাজনা আছে এখানে, আমি সাজনা দেখছি। এই যে সাজনা, এই যে সাজনা, এই যে
ডিম নাই
কত সুন্দর সজনা।
আরেকটা আছে, এই যে। হ্যাঁ,
আছে, খুঁজলেই পাইবা, পাতার লেগে দেখা যায় না।
পাতার জন্য দেখা যায় না, এখানে অনেকগুলো সাজনা আছে হয়তো।
এই যে একটা মাছ লাগে একটা, এই যে এই যে গাড়ির লাগে, গাড়ির
ওই যে হ্যাঁ, গাড়ির উপরে, গাড়ির উপরে, আইয়ো,
এই যে হাতের লাগে, হ্যাঁ এই যে একটা,
এই যে একটা উপরে, এদিকে এদিকে, উপর উপর উপরে। এটা সুন্দর সুন্দর একটা সাইজ, এটা সুন্দর একটা সাইজ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ইয়া দাদু উপরে উঠো।
ওই যে মাছ তাই উপরে,
হ্যাঁ দেখছো? আহা, ডালটা ভাঙ্গে দিছো তুমি। দাও। এই যে অনেক বড় একটা সাজনা। সাজনা তুই মেরা পেলা পেলা প্যার। কি কন বিলাল ভাই, কতগুলো আছে দেখি? এই দেখেন অনেকগুলো সাজনা, হাফ কেজি হয়ে গেছে। এই পড়বি না, পড়বি না, অনেক কষ্ট। এখানে অনেক লোক আসে রাতের বেলা, তো অনেক আড্ডা হয় এখানে। খুবই সুন্দর, একটু জুম করে দেখাই। হ্যাঁ সুন্দর না? অনেক সুন্দর। আছে এখানে আছে, এই যে এই যে এই যে একটা উপরে, মাথার উপরে একটা।
ওই যে ওই যে ওই যে মাছ তাই
আজকে পলিথিন বইরা ফেলাম সাজনা দিয়া, সাপের মতো পেঁচাইছে একটা।
হ্যালো, কোথায় পাইছি?
আজকে 21 তারিখ, ঈদের পঞ্চম দিন। আমরা সাজনা নিতে, মাংস খাইতে খাইতে হয়রান হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি।
এক কিলো হয়ে গেছে কাটবে।
এখন সাজনা খুঁজতেছি। সাজনার ডাল এবং সাজনা সিদ্ধ দুইটাই আমার কাছে বেস্ট লাগে।
শিল কই
আজকের ওয়েদারটা অনেক চমৎকার বিকালবেলা।
খালি চোখ মেলন যায় না,
হ্যাঁ, শুধু চোখ মেলে তাকানো যায় না, কারণ বাইরে অনেক বাতাস এবং প্রচন্ড গরম।
এটার ভিতরে অনেক পাওয়া গেছে।
আজকে 49 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। দাম্মাম। এটা হচ্ছে একটা মাঠ। সূর্যটাকে কেমন দেখা যাচ্ছে?
নামায় দেন গাড়ি।
মনে হচ্ছে যে এটম বোম মারছে সূর্যের উপরে। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলোকে আমরা এখন লুট করব।
ভাই সাজনা চুরি করতে আইছি, সাজনা সেই যে চুরি করতে
এই গাছ পাইছি, সাজনা গাছ, সাজনা গাছ আছে, ভিতরে আছে। হ্যাঁ সাজনা কো? এই যে এখানে আছে দুইটা, এখানে আছে একটা।
ওড়েন গাছে ওড়েন। ওইটা মেয়েটা নিচে করলে তো আমরা পারাপারি।
চুরি করতে আইছি ভাই।
এসে গাছে উঠতেছে, গাছে উঠে চুরি করবে।
খাইলে সমস্যা হয় না।
আরে খাওয়ার জিনিস চুরি করা যায়, ওটা ব্যাপার না। এই যে উপরে কিন্তু অনেকগুলো আছে রে, এই সাইডে এক জায়গাতে চারটা।
এই যে ওই সাইডে আছে। হ্যাঁ
আমি একটু জুম করে দেখাই, দুই, ওরে বাবা অনেক জুম হয়ে গেছে। হ্যাঁ
ওই যে একজোর গাছ উঠছে। এই রে মাসুদ ভাই, এই যে দেন, এই যে সামনে সামনে
এই যে এই পাশেও আছে, এই পাশেও। দাদু আমি কিন্তু অনেকগুলা সাজনা দেখতেছি, তুমি কিন্তু ডাল ভেঙ্গা পড়ো না, যাই করো, ঠিক আছে?
ডাল ভেঙে নামান মিয়া দরকার।
ডাল ভেঙ্গেই কিন্তু পড়ো না তুমি।
আর না ভাই, এগুলো প্র্যাকটিস করা চোর বুঝলেন, সার্টিফিকেট পাচ্ছ তো, এটা সার্টিফিকেট আছে বুঝছেন।
জায়গাটা সুন্দর না? একদম ওয়াও।
এলাকাতে সরকার তেলের দাম এত বাড়ছে।
দেখেন জায়গাটা কি সুন্দর। ওই যে সূর্য মামাকে দেখা যাচ্ছে।
আর না না সকালে গাড়ি পাইনি, আজকে যেতাম আজকে গাড়ি পাইনি বুঝছেন,
আলান আলান
আজকে গাড়ি পাইনি দেখি।
ডাল্লা টান দিন না, দিন না।
এটা পারতে হইব আবার।
ওরা যদি বেতন বাড়ায়,
এই দর্শ।
খাওয়ার টাকা দেয় আলাদা, তাও মনে হয় এই ভালো লাগছে। এই যে এই একটা নিয়ে এসে ভাই, তেঁতুল তেঁতুল তেঁতুল।
চলো চলো চলো, এই যে আরেকটা, আরেকটা পাইছি, আরেকটা, একটা, দুইটা, তিনটা।
ভাই আমাকে সুন্দর করে ভিডিও করেন, ঠিক আছে? সুন্দর করে ভিডিও করেন, এগুলো তো ঠিক করে দেবো।
দাদু এই গাছটাতে আমরা পাইনি। আর দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ভয়ঙ্কর রকমের একটা কাঁটা যুক্ত গাছ। এটার মধ্যে বেলের কাঁটা আর কি কাঁটা, তার থেকে বড় কাঁটা ওই একটা আছে না বাবলার কাঁটা, বাবলার কাঁটার থেকে ভয়ঙ্কর কাঁটা। দেখাই, দেখেন কি ভয়ঙ্কর কাঁটাগুলো। সাবধান, এই গাছ থেকে সবাই সাবধান। এটা হচ্ছে নিম গাছ, নিম গাছ, নিম নিম নিম।
এই যে বাম পাশে, হ্যাঁ বাম পাশে রাখো। হ্যাঁ এই যে বড় গাছটা, হ্যাঁ এখানে আছে, না এখানে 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 এটা সাজনা আছে, অনেক আছে,
এটা না সামনেরটা? এটাই কই গাছের সাজনা কই? এই যে পাইছি দাদু, দাদু পাইছি, দাদু পাইছি।
আছে এটার ভিতরে অনেক আছে।
ডাল যেন না ভাঙে দাদু, ডাল যেন না ভাঙে।
দাঁড়াও দাঁড়াও,
ইয়াল্লাহ ইয়াল্লাহ, আইয়া। এই যে সাজনা,
এই যে
এই যে একটা কচি কচি সাজনা।
এই যে এই যে এই যে তোমার হাতের লগে তো করে
এটা এগুলো খাওয়া যাইবো?
আবার কইলো ও
এই ছোটগুলা।
এই পাশে দুইটা সাজনা আছে, এখানে দেখাই।
ওই পাশে আছে, ওই পাশে আছে।
এই যে এই যে এই যে এই যে দুইটা,
আমি তো তোমার দেখাইতেছি।
এখানে দুইটা আছে। এই যে এখানে কতগুলো না, এখানে অনেকগুলা,
তারপরে এই যে
অনেক সাজনা।
দেখো।
আমি এগুলো এখন গাড়িতে রাখি, তারপরে আরো পারতে হবে।
اوه ها
এখানে অনেকগুলো সাজনা দেখা গেছে, এখানে প্রচুর সাজনা আছে এখানে।
ايه اشوف
هذا سوا حلو هذا.
এই যে সাজনাগুলো
نفر دايم كذا ما يقدر اكل،
لا مو كده، هذا
আমরা সবাই খাবো।
لازم
هذا فوق، هذا فوق، هذا كله هذا جوا هذا كده كده كم يومية.
اكل داخل كذا كذا. طعم كويس. جيب لي واحد شوف هذا.
হাদা ভিটামিন কিতির এ والله كده ما في اكل، لازم طبق،
شوف بالله.
لا هذا
لازم طبق.
اوه يا أنا أشوف نفر دايم كله يجيني.
اي والله هذا
شنو حاجة هذا؟ أنا بعرف شنو
لا، هذا برضو اكل، هذا برضو اكل، أيوه هذا برضو اكل، لكن أيوه لكن أنا هذا كله اكل.
هذا بعد اكل إيه؟ سمسم اكل لا إيه لازم طبخ. ها إيه لازم طبخ، ما في.
لازم طبق، لازم طبق هذا.
حلو هذا. هنا ما في الا واحد شجرة هنا، ليش ما يجرب كله دي سمسم؟
أنا يجي سمسم ملا. لا أنا الدور ما في هسه، بس هنا هسه الحمد لله.
كويس. يلا يبي شيء؟ شرب شاي.
لا شكرا شكرا يا حبيبي.
يلا شكرا شكرا. السلام.
انت تبغى شيء؟
لا شكرا حبيبي، بس أنا أفكر كله نفر يجي أنا ما في كلام.
أوكي عفوا. <laughs> এই সৌদিটা আসলে জানে না যে এগুলো কিভাবে খায়। আমরা তাদেরকে বললাম যে এটা রান্না করে খেতে হয়, ঠিক আছে। উনি আসলে জানে না, ওনার বাড়ি হচ্ছে এটা, এটা ওনার বাড়ি, কিন্তু উনি বলতেছে যে এখানে অনেক লোক আসে, কিন্তু এটা কিভাবে খায় এটা উনি জানে না, এবং খায় না ফালাই দেয় সেটা সম্পর্কে ওনার কোনো আইডিয়া নাই। বলতেছে আমরা দেখি যে অনেক লোক আসে এখানে। গাইস, আমাদের আজকের মতো সাজনার মিশনটা এই পর্যন্তই কমপ্লিট। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।